পবিত্র বাইবেলে প্রভু যিশু অন্যকে ক্ষমা করার শিক্ষা দিয়েছেন। সাধু পৌল বলেছেন, কাউকে যদি দোষ দেওয়ার থাকে তাকে ক্ষমা করো। কিছু কিছু মানুষ রয়েছেন যারা তাদের প্রতি ঘটে যাওয়া খারাপ ব্যবহার, আঘাত, নিন্দা, অপমান নিজেদের মধ্যে সঞ্চয় করে রাখেন। একজন ক্ষমাহীন ব্যক্তি হয়ে ওঠেন, অন্যকে ক্ষমা করা এবং অনুগ্রহ থেকে দূরে দাঁড়িয়ে যান। এই ভিডিওতে আমি আলোচনা করব ক্ষমাহীন মনোভাব বা ক্ষমা না করার প্রতিফল বা সাইড ইফেক্ট কী হতে পারে। এ বিশ্বের প্রতিটি মানুষ তার নিজের ইমোশন দ্বারা নিজের জীবনকে অতিবাহিত করে। কখনো আনন্দ, খুশির অভিব্যক্তি, তো কখন দুঃখ, আবার কখনো রাগ, হিংসা। আপনি যেটিকে প্রশ্রয় দেবেন সেটি আপনার জীবনকে প্রভাবিত করবে। সাইকোলজিক্যাল দৃষ্টিতে ক্ষমা না করার ফলে আমাদের শারীরিক, মানসিক, সামাজিক জীবনের ওপর একটা মারাত্মক প্রভাব পড়ে। আমরা জানব বাইবেল থেকে ক্ষমা না করার 5টি প্রতিফল বা প্রভাব। প্রথমত, আপনি যদি অন্যকে ক্ষমা না করেন, আপনি নিজেও ক্ষমা পাবেন না। মথি 6 অধ্যায় 14 এবং 15 পদে প্রভু যিশু বলেছেন, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদিগকে ক্ষমা করিবেন, কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করিবেন না। আমরা অনেকেই বিশ্বাস করি যে ক্ষমা করা কেবল ঐচ্ছিক, নিজের ওপর ডিপেন্ড করছে, কিন্তু ঈশ্বর আমাদের সকলের কাছে স্পষ্ট করে দিয়েছেন যে এটা বাধ্যতামূলক। মথি 18 অধ্যায় 20 থেকে 25 পদে যিশু একটি দৃষ্টান্ত দিয়েছেন। যখন পিতর প্রভু যিশুকে জিজ্ঞাসা করল, প্রভু, একজন ব্যক্তিকে কতবার ক্ষমা করা উচিত, 7 বার না 70 বার? প্রভু যিশু একটা দৃষ্টান্ত দিয়েছিলেন। স্বর্গরাজ্য এমন একটি রাজার তুল্য যিনি তার দাসেদের সাথে হিসাবের মীমাংসা করতে চেয়েছিলেন। তিনি যখন মীমাংসা শুরু করেছিলেন তখন একজন লোককে তার কাছে আনা হয়েছিল যিনি 10,000 তালন্ত ধার করেছিলেন। পরিশোধ করতে না পারায় মনিব আদেশ দিলেন যে তিনি যেন তার স্ত্রী, সন্তানদের এবং তার সমস্ত সম্পত্তি বিক্রি করে ঋণ পরিশোধ করেন। তাহাতে সে দাস চরণে পড়িয়া প্রণিপাত করিয়া কহিল, হে প্রভু, আমার প্রতি ধৈর্য ধরুন, আমি আপনার সমস্তই পরিশোধ করিব। দাসের এই অনুনয় বিনয় শুনে মালিক তার ঋণ মকুব করে দিল। কিন্তু সেই দাস যখন বাইরে গেল তখন সে তার এক সহদাসকে দেখতে পেল যে তার কাছ থেকে 100 রৌপ্য মুদ্রা ধার করেছিল। সে তার গলা টিপে বলল, আমার যা পাওনা তা পরিশোধ করো। তার সহদাস তার চরণে পড়ে কাকুতি মিনতি করল, আমাকে একটু সময় দেন, আমি সমস্ত ঋণ পরিশোধ করে দেব। কিন্তু ওই দাস তার সহদাসকে নিয়ে বন্দি করল যতক্ষণ না সে তার সমস্ত ঋণ পরিশোধ করেছিল।
পরক্ষণে এই ঘটনাটির কথা মালিক জানতে পারায় মালিক সেই দুষ্ট দাসকে ডাকলেন। তিনি বললেন, তুমি দুষ্ট দাস, আমি তোমার সমস্ত ঋণ বাতিল করে দিয়েছি, কারণ তুমি আমাকে অনুরোধ করেছিলে। আমি যেমন তোমার প্রতি করুণা করেছি, তোমার সহকর্মীর প্রতি তোমার কি দয়া করা উচিত ছিল না? ক্রোধে তার মালিক তাকে জেলারদের হাতে তুলে দিলেন নির্যাতনের জন্য, যতক্ষণ না সে তার পাওনা পরিশোধ না করে। এই কাহিনী থেকে প্রভু যীশু খ্রিস্ট শিষ্যদের শিক্ষা দিয়েছিলেন, আমার স্বর্গীয় পিতাও তোমাদের প্রতি এইরূপ করিবেন, যদি তোমরা প্রতিজন অন্তঃকরণের সহিত আপন আপন ভাই বোনকে ক্ষমা না করো। দ্বিতীয়ত, যদি আপনি ক্ষমা না করেন, আপনাকে আপনার অতীত জেলে বন্দি করবে। যতক্ষণ আপনি একজন অপরাধীকে ক্ষমা করতে ব্যর্থ হন, ততক্ষণ আপনি অতীতের শেকলে বাঁধা থাকবেন। ক্ষমা সেই বেদনাকে বাঁচিয়ে রাখে। ক্ষমাহীনতা কখনোই সেই ক্ষত নিরাময় করতে দেয় না এবং সেগুলি আপনার সাথে কি করা হয়েছিল তা মনে করিয়ে দেয়। আপনার অতীতের ব্যথাকে বারংবার জাগিয়ে তোলে এবং নিজেকে ক্রুদ্ধ করে তোলে। ক্ষমাহীনতা আপনাকে অতীতে বন্দি করে রাখে এবং বেঁচে থাকার আনন্দ কেড়ে নেয়। অন্যদিকে ক্ষমা দরজা খুলে দেয় এবং বন্দিত্ব থেকে বের করে আনে। ক্ষমা আপনাকে আপনার অতীত থেকে মুক্ত করে। যত তাড়াতাড়ি আপনি ক্ষমা করবেন, তত তাড়াতাড়ি আপনি মুক্ত হবেন। এখন এই উদাহরণটি আপনি মন দিয়ে শুনুন। একজন ব্যক্তির একটি হাতি ছিল। সে হাতির পায়ে শেকল দিয়ে বেঁধে রাখত, কিন্তু হাতিটি বারংবার শেকল ছিঁড়ে পালিয়ে যেত। তাই মালিক কী করলো, তার হাতির পায়ে না বাঁধন দিয়ে কানে ছিদ্র করে বাঁধন দিল। আর হাতিটি যখনই টান দিত, তখন সে ভীষণ ব্যথা অনুভব করত। কিছুদিন পরে মালিক কানে আর বাঁধন না দিয়ে পুনরায় তিনি পায়ে বাঁধন দিলেন। আর হাতিটি যখনই টান দিত, সে তার পায়ে নয়, কিন্তু কানের ব্যথা অনুভব করত। ক্ষমাহীনতা ঠিক হাতির মতো আমাদের পূর্বের ব্যথায় ফিরিয়ে নিয়ে যায় এবং লাইফ লং আমাদেরকে সাফার করায়। তৃতীয়ত, ক্ষমাহীনতা আমাদের জীবনে তিক্ততা, অশান্তি এবং প্রতিশোধের মনোভাবের জন্ম দেয়। আপনার বিরুদ্ধে ঘটে যাওয়া কোনো অপরাধ যখন আপনি ক্ষমা ছাড়াই মনে রাখার সিদ্ধান্ত নেন, এটি ধীরে ধীরে আপনাকে একজন তিক্ত ব্যক্তিতে পরিণত করে। যত বেশি সময় আপনি অপরাধ মনে রাখবেন, আপনি যত বেশি স্মৃতিচারণ করবেন, এটি আপনার চিন্তাভাবনাকে তত বেশি দখলদারি করবে, তত বেশি এটি আপনার ব্যক্তিগত জীবনকে অস্থির করে তুলবে। তিক্ততা শুধু পাপ নয়, এটি একটি সংক্রমণ এবং এটি আপনার সারা জীবনকে সংক্রমিত করবে। তিক্ততার জন্য আপনি সহজে ক্রোধান্বিত হয়ে উঠবেন। প্রতিশোধের আগুন আপনার চিন্তা বিচারকে মর্মান্তিক অবনতির দিকে ঠেলে দেবে। আপনার তিক্ততা, রাগ, আফসোসের মধ্যে খ্রিস্টের ক্রুশকে ডুবিয়ে দেন।
মিশর দেশ থেকে বেরিয়ে আসার পথে ইসরায়েলরা যখন মারাতে পৌঁছেছিল, তারা সেখানকার জল পান করতে পারেনি, কারণ সেই জল তেতো ছিল। আর ঈশ্বর মোশিকে আদেশ দিয়েছিলেন একটি গাছের ডাল নিয়ে সেই জলের মধ্যে ডুবিয়ে দেওয়ার জন্য। আর মোশি যেই গাছের ডালটি জলের মধ্যে ডোবালো, জলটি মিষ্টি হয়ে গেছিল। সেইরূপ খ্রিস্টের ক্রুশ হল আমাদের ক্ষমার উৎস, আমাদের সকল ব্যথার নিরাময়কারী। ক্ষমা তিক্ততা দূর করে এবং প্রেম, আনন্দ, শান্তি ও নম্রতায় আমাদের জীবন ভরে দেয়। চতুর্থত, ক্ষমাহীন মনোভাব শয়তানের জন্য একটি দরজা খুলে দেয়। যেখানে আপনার অমীমাংসিত তিক্ততা এবং ক্ষমাহীন আত্মা আছে, আপনি শয়তানকে স্থান দিয়েছেন। ইফিসীয় 4 অধ্যায় 26 এবং 27 বলে, ক্রুদ্ধ হইলেও পাপ করিও না, সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক, আর দিয়াবলকে স্থান দিও না। আপনি যখন অন্যকে ক্ষমা করতে অস্বীকার করেন, শয়তান সেই সুযোগকে কাজে লাগায় আপনার মধ্যে ঈশ্বর বিরোধী কাজগুলোকে সম্পূর্ণ করতে। অবসালোম তার ভাই আমননকে ক্ষমা করতে পারেনি, তাই সে ক্রোধ এবং প্রতিশোধের বশবর্তী হয়ে আমননকে হত্যা করেছিল। শুধু তাই নয়, শয়তান তার জীবনকে বিষাক্ত বিষে ভরে দিয়েছিল, যার জন্য সে তার পিতা রাজা দাউদকেও মারার ষড়যন্ত্র করেছিল। অবশেষে পঞ্চমত, ক্ষমাহীনতা ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে বাধা দেবে। সুসমাচার মার্ক তার 11 অধ্যায় 25 পদে প্রভু যীশু বলেছিলেন, আপনি যদি মানুষকে ক্ষমা করেন যখন তারা আপনার বিরুদ্ধে পাপ করে, আপনার স্বর্গীয় পিতাও আপনাকে ক্ষমা করবেন। আপনি যদি তাদের পাপ ক্ষমা না করেন, তবে স্বর্গের পিতাও আপনার পাপ ক্ষমা করবেন না। আপনি যখন অন্যকে ক্ষমা করতে পারেন না, যাকে এমনকি ঈশ্বর ক্ষমা করে দিয়েছে, আপনি যদি তাকে ক্ষমা করতে না পারেন, তাহলে আপনি ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক কি করে ঠিক রাখবেন? একটা ক্ষমাহীন ব্যক্তি কখনো ঈশ্বরের কাছাকাছি থাকতে পারে না, কারণ এটি ঈশ্বরের প্রকৃতির বিপরীত। আপনি ধীরে ধীরে ঈশ্বর থেকে দূরে সরে যেতে থাকেন। এমনকি আপনি ঈশ্বরের প্রতি অসন্তুষ্ট হন যখন জানতে পারেন ওই ব্যক্তিকে ঈশ্বর ক্ষমা করেছে এবং তিনি আনন্দে জীবন কাটাচ্ছেন। আপনি আরও ঈশ্বরকে প্রশ্ন করেন, ঈশ্বর আপনি কি করে ওকে ক্ষমা করলেন? আপনি ঈশ্বরকে দোষারোপ করতে শুরু করেন। আপনি কোনোভাবে ঈশ্বরের কাছাকাছি থাকতে পারবেন না। সুসমাচার লূক তার 6 অধ্যায় 37 পদে প্রভু যীশু বলেছেন, আর তোমরা বিচার করিও না, তাহাতে বিচারিতও হইবে না, আর দোষী করিও না, তাহাতে দোষীকৃতও হইবে না। তোমরা ছাড়িয়া দিও, তাহাতে তোমাদেরও ছাড়িয়া দেওয়া যাইবে। ইফিসীয়দের প্রতি লেখা পত্রে সাধু পৌল লিখেছেন 4 অধ্যায় 31 এবং 32 পদে, সর্বপ্রকার কটুবাক্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসাচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণাচিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর ও খ্রিস্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন।
প্রিয়জনেরা, আপনি যখন অপরাধ না ধরে রেখে ক্ষমা করার রাস্তাকে বেছে নেন, আপনি নিজেও মুক্ত হন, অন্যকেও মুক্ত করেন। Forgive and forget. জীবনে এগিয়ে যাওয়ার জন্য এখনও অনেক রাস্তা বাকি রয়েছে। অতীতকে ভুলে গিয়ে বর্তমান এবং ভবিষ্যৎকে নিয়ে বাঁচতে শিখুন। আপনি যদি কাউকে ক্ষমা প্রদান করতে পারছেন না, আপনার অতীতের সাথে লড়াই করছেন, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আপনি ঈশ্বরকে বলুন, স্বর্গীয় পিতা, আমি আপনার সামনে এসেছি। আমি ক্ষমাহীনতার ভার স্বীকার করি যা আমি এতদিন বহন করছি। আমি ক্লান্ত, আমি মুক্ত হতে চাই। এই তিক্ততা, ক্রোধ, বিরক্তির বোঝা থেকে আমাকে মুক্ত হতে সাহায্য করুন। আমাকে শক্তি দিন অন্যকে ক্ষমা করতে, যেমন আপনি আমাদেরও ক্ষমা করেছেন, এবং আমার হৃদয়কে আপনার ভালোবাসা এবং মমতায় পরিপূর্ণ করুন। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমিন।